হে গাইস, আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে। প্রথমত বলে দিই, আমাদের এখানে টাইম বাক্সের অ্যাকাউন্ট যে আমরা অ্যাকাউন্ট করছি, এই অ্যাকাউন্টটা ব্যান হওয়ার কিছু কারণ আছে। সেই কারণগুলো যদি আমরা জানতে পারি, আমাদের নলেজে থাকে, মাথার মধ্যে থাকে, তাহলে অবশ্যই কখনো আপনার অ্যাকাউন্ট ব্যান হবে না ইনশাল্লাহ। সেই কারণগুলো নিয়ে আজকে আলোচনা করব। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে, আপনার এক ডিভাইসে দুইটা অ্যাকাউন্ট করা যাবে না। এক ডিভাইসে একটা ফোনের মধ্যে যদি আপনি দুইটা অ্যাকাউন্ট করেন বা লগ ইন করেন, যেটাই করেন, যদি লগ ইন করেন তাহলে বা অ্যাকাউন্ট করেন, আপনার হান্ড্রেড পারসেন্ট আপনার অ্যাকাউন্টটা কোনো একদিন ব্যান হয়ে যাবে। আর আপনি যে দুইটা দুইটা অ্যাকাউন্ট করছেন এক ডিভাইস দিয়ে বা লগ ইন করছেন, সো ওই ডিভাইসে কখনো পেমেন্ট পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আমাদের টাইম বাক্সের লোগো দেওয়া তিনটা তিন চারটা লোগো আছে। সো ওই তিন চারটা লোগো কাজ কখনো ভুল করা যাবে না। যদি ভুল করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা সাত দিনের জন্য ব্যান হবে প্রথমত, দ্বিতীয়ত ব্যান হবে এক মাসের জন্য, তারপর ব্যান হবে তিন মাসের জন্য ব্যান হবে, এরপর আপনার অ্যাকাউন্ট শেষ। আর হচ্ছে যে সাথে সাথে আমাদের টাইম বাক্সের লোগো প্লাস লোগোর আগে একটা টাইটেল থাকে টাইম বাক্স, টাইম বাক্স লেখা বা টাইম বাক্সের লোগো দেওয়া যে কোনো কাজ যদি আপনি কী করেন, ভুল করেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে। আর আপনার যে কোনো কাজ টাইম বাক্সের কাজ ছাড়া, কাজ ব্যতীত অন্য যে কোনো কাজ, আপনি হাজারটা কাজ ভুল করেন, কোনো সমস্যা নেই। নাম্বার টু গেল। এবার নাম্বার থ্রি হচ্ছে, আপনার ফোনে প্রক্সি ভিপিএন, যে কোনো ভিপিএন ইউজ করে আপনি আমাদের এই সাইটে কাজ করতে পারবেন না। যদি কাজ করেন আপনি তাহলে পেমেন্ট পাবেন না, আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে। এই হচ্ছে কারণ। আরেকটা কারণ আছে, সেটা আমরা বেশিরভাগ মেম্বাররাই, টাইম ব্যাক্সের যে মেম্বার আছে আমরা বেশিরভাগ মেম্বাররাই আমরা জানি না, যার কারণে আমার নিজের অ্যাকাউন্টটাও ব্যান হয়েছে। সো এই জন্য আমি চাচ্ছি না যে আমাদের টাইম বাক্সের যারা মেম্বার আছি কারো অ্যাকাউন্টটাই ব্যান হয়ে যাক, এটা আমরা আমরা আমি চাচ্ছি না। এজন্য আজকে আপনাদের সাথে এই গুরুত্বপূর্ণ আলোচনাটা করা হচ্ছে। ওকে, এবার চার নম্বর কারণটা আপনাদের সাথে আলোচনা করব। আমি আমার জিমেলে চলে যাচ্ছি, এটা সরাসরি দেখাই দেব। জিমেলে চলে আসলাম।
এটা হচ্ছে আমার আসল জিমেল। সো এইখান থেকে দেখতে পাচ্ছেন একটা মেসেজ আসছে আসছে timebucks থেকে। এই যে একটা মেসেজ, এই মেসেজটা আপনাদেরকে ফলো করতে হবে। আপনি যখন অ্যাকাউন্টটা লগ ইন করবেন আপনি যখন অ্যাকাউন্টটা লগ ইন করবেন লগ ইন করার পরে বেশিরভাগ সময় এরকম একটা মেসেজ আসে। সো এরকম মেসেজ যখন আসবে আপনাকে অবশ্যই অবশ্যই এই মেসেজটা কনফার্ম করতে হবে। যদি আপনি কনফার্ম না করেন তাহলে আপনার আইপি অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন একটা আইপি অ্যাড্রেস দেওয়া আছে, এখানে একটা অ্যাড্রেস দেওয়া আছে আইপি অ্যাড্রেস, সেটা মার্ক করে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন একটা আইপি অ্যাড্রেস দেওয়া আছে এখানে। এই আইপি অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যাবে, মানে আপনার অ্যাকাউন্টে আপনার তারা মনে করে নেবে আপনার একটা ফোনে অনেকগুলো অ্যাকাউন্ট আছে। সো এখনও যারা এটা কনফার্ম করেন নাই, ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা কি করবেন, এটা কমপ্লিট করে ফেলবেন। সো এটা কীভাবে করবেন সেটাও দেখাই দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন ক্লিক here, click here এই লেখার উপরে টাচ করে দিতে হবে। প্রত্যেকবার আপনি অ্যাকাউন্ট লগ ইন করছেন, লগ ইন করার পরে আপনাকে কি করতে হবে, আপনাকে জিমেলের মধ্যে এসে চেক করতে হবে এরকম কোনো মেসেজ আসছে কিনা। জিমেলের মধ্যে এসে আপনাকে এরকম এক মেসেজ আসছে কিনা এটা আপনাকে চেক দিতে হবে। চেক দেওয়ার পরে এখানে এসে আপনাকে ক্লিক হেয়ারে টাচ করে দিতে হবে, ক্লিক here touch করে দিতে হবে। সো আমি টাচ করে দিচ্ছি। এটার মানে হচ্ছে যে এটা আমার অ্যাকাউন্ট, এটা আমি কনফার্ম করলাম, এটা যে আমার অ্যাকাউন্ট এটা আমি কনফার্ম করলাম। সো আশা করি সকলে বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনার কাছে সর্বপ্রথম চলে যায়। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।